বন্দে ভারত এক্সপ্রেস করে মালদা এসে পৌঁছালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মালদা টাউন স্টেশন থেকে সরাসরি গাড়িতে করে এসে পৌঁছালেন মালদা শহরের এলআইসি মোড় এলাকায় সার্কিট হাউসে। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান নেতৃত্বরা। উল্লেখ্য, আজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে দুদিন ব্যাপী মালদা সহ দুই দিনাজপুরে চব্বিশটি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে ইন্টার কলেজ স্পোর্ট মিট দু হাজার পঁচিশ। সেখানে সরাসরি যোগ দিবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
চপারিয়া কার্তিক মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন, এই ছবি ভাইরাল হয়েছে, বিতর্ক হচ্ছে।
উনি আর উনি বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসে এই মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই, যার কথা আপনি বললেন। বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি অনুমতি নিয়ে, এই কী যেন নাম প্রফেসরের, এই বীরভূমের কী যেন নতুন প্রফেসরের নাম কী যেন হলো, অধ্যাপক দীনবন্ধু মণ্ডল, ইনি হচ্ছেন এখন বীরভূমের বীরভূম ডিস্ট্রিক্টের ওয়েবকুপার প্রেসিডেন্ট। যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হয়েছে।
এখন কি উনি তৃণমূলের সঙ্গে আছেন না তাকে তৃণমূলের সাথে তিনি আছেন না সরিয়ে দেওয়া হয়েছে সেখান থেকেও?
হ্যাঁ, আমি আমার ওয়েবকুপায় নেই, এবার কোথায় কি আছে না আছে আমি জানি না।
আর বলছি, কলেজ কলেজ নির্বাচনগুলো কবে থেকে শুরু হবে?
দেখুন, ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, বলে বলবেন বলেছেন, সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবো আমাদের দপ্তর।
Thank you.